আমাদের মেয়র, আমাদের লুৎফ ভাই আমাদেরকে সবসময় মেন্টর হিসাবে যেটা বলে থাকেন সেটা হচ্ছে যে আপনারা মনে রাখবেন এটা হচ্ছে আপনাদের অফিসিয়াল ইন্টারনাল রেসপন্সিবিলিটি, অতিরিক্ত রেসপন্সিবিলিটি, এটা সুচারুরূপে আপনি সম্পন্ন করবেন, কিন্তু আপনার প্রায়োরিটি হচ্ছে আপনার এলাকার জনগণ। তারা যাতে এটা আপনার এই দায়িত্বের জন্য তারা যাতে ফিল না করেন যে তাদের কিছু আপনি দূরে সরে গেছেন তাদের কাছ থেকে। সো আপনি always you have to be with your people, to serve your people, because এখানে বসে পলিসি মেকিং আমি করব ঠিক আছে, কিন্তু তাদের সাথে যাতে আমার দূরত্ব বেড়ে না যায় সেটাই হচ্ছে একটা।
তাহলে একটা প্রাসঙ্গিক প্রশ্ন করি, এই যে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে মেয়র লুৎফুর রহমান নানা ঘাত প্রতিঘাত মারিয়ে এই জায়গায় আছেন এবং আপনাদের মতো এক ঝাঁক মেধাবীদের তিনি তার পাশে পেয়েছেন, আপনারা কি মনে করেন আপনাদের এখন আমি যদি এটা কাউন্সিল হিসাবে বলি, আপনাদের কাউন্সিলে আপনারা কি অতীতের চেয়ে ভালো কিছু করছেন এবং আগামীতে মানুষকে যে স্বপ্ন দেখাবার কথা বলছেন, মানুষকে যে আশ্বাস দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, যেটাকে নির্বাচনী ম্যানিফেস্টো বা আপনাদের সম্ভাবনার কথাগুলো যে বলছেন, সেটা কি আপনারা পূরণ করতে সক্ষম হচ্ছেন?
অবশ্যই সহজ উত্তর, কারণ এটা মোটেও কঠিন না, সক্ষম হচ্ছি। কিন্তু এর চেয়ে আরও ভালো উত্তর হবে যদি আমি বলি যে আমাদের পাবলিক, আমাদের জনগণ যারা আমাদেরকে ম্যান্ডেট দিয়ে দিয়েছেন, তাদের মুখ থেকে আমরা যখন শুনি তখন আমরা রিঅ্যাসিওর্ড ফিল করি যে আমরা কাজ করতেছি কিছু একটা। কিন্তু এট the same time আমরা এটাও কনসিয়াস যে আমরা যাতে কমপ্লেসেন্ট না হই, যে খুব ভালো করতেছি তারপরে হাত গুটাইয়া বসে পড়লাম, এরকম না। আমাদের মধ্যে কমপ্লেসেন্সি আসবে না, সেটার জন্য আমরা সচেতন। পাশাপাশি এই যে রিঅ্যাসুরেন্স ফিল করা আমাদের কমিউনিটির মাঝ থেকে যখন আমরা শুনি যে তারা বেশ আশ্বস্ত হচ্ছেন এবং অনেক বেনিফিট পাচ্ছেন আমরা যেভাবে পলিসিগুলো নিয়ে আসছি, তো এটা আমাদেরকে আশ্বস্ত করে।
কিন্তু আমি আরেকটু খোলামেলা শুনতে চাই যে অতীতের চেয়ে, আমরা তো কবিতায় বলি অতীতের চেয়ে ভালো হবে এর ভবিষ্যৎ, কিন্তু আপনারা কি মনে করছেন যে আপনারা জনগণের প্রত্যাশিত অনেক কিছু করবার আছে এবং করছেন?
অতীতের অবস্থা ছিল তো দুরবস্থা। অতীত বলতে আমাদের নিকট অতীত যদি আমরা দেখি তাহলে দুরবস্থা।
যে।
এক সময় তো মেয়র লুৎফুর রহমান যখন প্রথমবার এসেছিলেন তখন কমিউনিটি তো একটা বড় স্বপ্ন দেখছিল এবং সেই স্বপ্ন মোতাবেকই আমাদের ড্রিম ফুলফিলমেন্টের জন্য আমরা এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু পরবর্তীতে এই যে নিকট অতীত যেটা আসলো, এটা দুরবস্থা নিয়ে আসলো আমাদের কমিউনিটির জন্য, পলিসি মেকিং থেকে সব জায়গাতেই। এবং এটার জন্য আমাদের জনগণই বুঝতে পারলেন যখন, তখন তারাই এই পরিবর্তনটা নিয়ে আসলেন, আজকে যে পরিবর্তন আসছে। কারণ হচ্ছে জনগণই সকল ক্ষমতার উৎস বলতে যে কথাটা, সেটারই বাস্তব প্রতিফলন আমরা টাওয়ার হ্যামলেটসে আমরা দেখতে পেয়েছি গত ইলেকশনে। এবং এখন আশা করি যে আমরা ইনশাল্লাহ আমরা কাজ করে যাচ্ছি।